বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের আকাশে এক অনন্য নক্ষত্র। কবিতা, গান, উপন্যাস, নাটক, ছোট গল্প, প্রতিটি ক্ষেত্রে তার অবদান আজও অমলিন, অক্ষয়। আজকের আলোচনায় থাকছে তার অন্যতম বিখ্যাত ছোট গল্প দেনা পাওনা। এই গল্পে রবীন্দ্রনাথ তুলে ধরেছেন সমাজের নির্মম বাস্তবতা, যেখানে যৌতুকের প্রথা, পরিবারের অহংকার এবং নারীর আত্মসম্মান এক অনিবার্য সংঘাতে জড়িয়ে পড়ে। আসুন আমরা একসাথে অনুভব করি সেই যন্ত্রণার, সেই প্রতিবাদের এবং রবীন্দ্রনাথের অমর বার্তার স্পর্শে। আপনাদের সাথে আছি আমি সায়মা। আপনাদের সকলকে স্বাগতম জানাই আজকের গল্পের সন্ধ্যায়। আপনি যদি গল্প ভালোবাসেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গল্পটি আমার কণ্ঠে হলেও প্রাণটা পায় কিন্তু আপনাদের ভালোবাসায়। স্বাগতম দেনা পাওনার সাহিত্য যাত্রায়। বর্তমান সময়ের দর্শকের বোঝার সুবিধার জন্য গল্পটিকে চলিত ভাষায় রূপান্তর করে উপস্থাপন করা হলো। পাঁচটা ছেলে হওয়ার পর যখন একটা মেয়ে জন্মালো, বাবা মা খুব আদর করে তার নাম রাখল নিরুপমা। তাদের বংশে এমন আড়ম্বরের নাম আগে শোনা যায়নি। সাধারণত দেবদেবীর নামেই চলত, যেমন গণেশ, কার্তিক, পার্বতী এরকম। এখন নিরুপমার বিয়ের কথা চলছে। বাবা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করলেন, কিন্তু কোনো পাত্রই মন মতো হলো না। শেষে এক বড় লোক রায়বাহাদুর বাড়ির একমাত্র ছেলের সন্ধান পেলেন। যদিও ও বাড়ির পৈতৃক সম্পত্তি অনেকটাই কমে গেছে, তবু বংশমর্যাদা আছে। বরপক্ষ দশ হাজার টাকা পণ আর অনেক মূল্যবান দান দক্ষিণা চাইল। রামসুন্দর একদম ভাবনা চিন্তা না করেই রাজি হয়ে গেলেন। এমন পাত্র হাতছাড়া করা যায় না। কিন্তু টাকা জোগাড় কিছুতেই হচ্ছে না। জমি জমা বাধা দেয়া, যা ছিল বেচে দিয়ে বহু চেষ্টা করেও ছয় সাত হাজার টাকা কমই রয়ে গেল। এদিকে বিয়ের দিন ঘনিয়ে আসছে। অবশেষে বিয়ের দিন এলো। খুব বেশি সুদে একজন ওই বাকি টাকাটা ধার দিতে রাজি হয়েছিল, কিন্তু ঠিক সময় সে এলো না। বিয়ের আসরে খুব গোলমাল বেঁধে গেল। রামসুন্দর রায়বাহাদুরের হাতে পায়ে ধরে বলল, শুভ কাজটা হয়ে যাক, আমি বাকি টাকাটা নিশ্চয়ই শোধ করে দিব। রায়বাহাদুর বললেন, টাকা হাতে না পেলে বর সভায় বসাতে পারবো না। এই ঘটনায় অন্দরমহলে কান্নার রোল উঠল। যে মেয়ে এসব বিপদের মূল, সে সেজেগুজে কপালে চন্দন মেখে চুপচাপ বসে আছে।
ভবিষ্যৎ শ্বশুরবাড়ির জন্য তার মনে ভক্তি বা টান যে জন্মেছে তা বলা যাবে না। এমন সময় একটা সুবিধা হলো। বর হঠাৎ বাবার কথা না মেনে দাঁড়িয়ে গেল। সে বাবাকে বলল, দরদাম কেনাবেচার কথা আমি বুঝি না, বিয়ের জন্য এসেছি, বিয়েটা করেই যাব। বাবা যাকে পাচ্ছেন তাকেই বলছেন, দেখেছেন তো আজকালকার ছেলেপুলের ব্যবহার। দু একজন বয়স্ক লোক বললেন, না আছে শাস্ত্র শিক্ষা না নীতি শিক্ষা, তাই অবস্থা এমন। নিজের ছেলের মধ্যে আধুনিক শিক্ষার বিষ দেখে রায়বাহাদুর হতভম্ব হয়ে বসে রইলেন। বিয়েটা খুব নিরানন্দ, মন খারাপের মধ্যে হয়ে গেল। শ্বশুরবাড়ি যাওয়ার সময় নিরুপমাকে বুকে টেনে বাবা আর চোখের জল সামলাতে পারলেন না। নীরু জিজ্ঞেস করল, ওরা আমাকে আর আসতে দেবে না বাবা? রামসুন্দর বললেন, কেন দেবে না মা, আমি তোমাকে নিয়ে আসব। রামসুন্দর মাঝে মধ্যে মেয়েকে দেখতে যান, কিন্তু বেহাই বাড়িতে তার কোনো মান সম্মান নেই। চাকর বাকরেরাও তাকে তাচ্ছিল্য করে। অন্দরমহলের বাইরে আলাদা একটা ঘরে কোনোদিন পাঁচ মিনিট মেয়ের সঙ্গে দেখা হয়, কোনোদিন সেটাও হয় না। কুটুম বাড়িতে এমন অপমান আর সইতে পারলেন না। রামসুন্দর ঠিক করলেন, যেভাবেই হোক টাকাটা শোধ করতেই হবে। কিন্তু যে ঋণের বোঝা তিনি কাঁধে নিয়েছেন, সেই বোঝাই সামলানো বড় কঠিন। সংসারের খরচের টান পড়েছে, পাওনাদারদের চোখ এড়াতে সারাক্ষণ নানা হীন কৌশল করতে হচ্ছে। এদিকে শ্বশুরবাড়িতে উঠতে বসতে মেয়েকে খোঁটা দেওয়া হচ্ছে। বাপের বাড়ির নিন্দা শুনে দরজা বন্ধ করে কান্না করা তার নিত্যদিনের কাজ হয়ে গেল। বিশেষ করে শাশুড়ির রাগের আর শেষ নেই। কেউ যদি বলে, আহা কি শ্রী, বউয়ের মুখটা দেখলে চোখ জুড়িয়ে যায়, শাশুড়ির সঙ্গে সঙ্গে উঠে বলেন, উম শ্রী তো বড্ড, যেমন মেয়ে তেমন শ্রী। এমনকি বউয়ের খাওয়া দাওয়ারও ঠিকভাবে খেয়াল রাখা হয়নি। কোনো দয়ালু প্রতিবেশিনী যদি কোনো ত্রুটি দেখিয়ে দেয়, শাশুড়ি বলে, ওই হলেই ঢের। মানে বাপ যদি পুরো দাম দিত তাহলে মেয়েও পুরো মতো যত্ন পেত। সবাই এমন ভাব দেখায় যেন বউয়ের এখানে কোনো অধিকারই নেই, ফাঁকি দিয়ে ঢুকে পড়েছে। হয়তো মেয়ের এসব অনাদর অপমানের কথা বাবার কানে গিয়েছিল, তাই রামসুন্দর শেষে বসত বাড়িটাই বেচে দেওয়ার চেষ্টা শুরু করলেন। কিন্তু ছেলেদের গৃহহীন করতে বসেছেন এ কথা ছেলেদের কাছে গোপন রাখলেন। স্থির করলেন বাড়ি বেচে সেই বাড়িটাই ভাড়া নিয়ে থাকবেন। এমন ফাঁসফাঁসা চাল চালবেন যে তিনি বেঁচে থাকতে ছেলেরা কিছুই টের পাবে না।
কিন্তু ছেলেরা জেনে গেল। সবাই এসে কাঁদতে লাগলো। বিশেষ করে বড় তিন ছেলে বিয়ে করেছে, কারো বা বাচ্চা আছে, তাদের আপত্তি খুব জোরালো হলো। বাড়ি বিক্রি থেমে গেল। তখন রামসুন্দর নানা স্থান থেকে মহাসুদে অল্প অল্প করে টাকা ধার নিতে থাকলো। এমন অবস্থা হলো যে সংসারের খরচই আর চলছে না। নীরু বাবার মুখ দেখে সব বুঝে ফেলল। বাবার সাদা চুল, শুকনো মুখ, সারাক্ষণ সংকুচিত ব্যবহারে দারিদ্রতা আর দুশ্চিন্তা স্পষ্ট। মেয়ের সামনে বাবার অপরাধ বোধ তার লুকানো যায়? যখন বাবুদের অনুমতি নিয়ে অল্পক্ষণের জন্য বাবার সঙ্গে দেখা হয়, তখন বাবার হাসি মুখ দেখলেই বোঝা যায় ভিতরে বুকটা কি করে ফেটে যাচ্ছে। এই ব্যথিত বাবাকে সান্ত্বনা দিতে নীরু ভীষণভাবে বাপের বাড়ি যেতে উদ্গ্রীব হয়ে উঠল। বাবার মলিন মুখ দেখে আর দূরে থাকতে পারে না। একদিন রামসুন্দরকে বললেন, বাবা, আমাকে একবার বাড়ি নিয়ে যাও। রামসুন্দর বললেন, আচ্ছা। কিন্তু তার কোনো জোর নেই। নিজের মেয়ের উপর বাবার যে স্বাভাবিক অধিকার, তা যেন পণের টাকার বদলে বন্ধক পড়ে আছে। মেয়ের দেখা চাইতো খুব লজ্জা, সংকোচে ভিক্ষা চাইতে হয়, না হলে ফিরিয়ে দিলে দ্বিতীয়বার বলার মুখ থাকে না। তবু মেয়ে নিজে যেতে চায়, বাবা কি আর না নিয়ে পারেন? তাই বেহায়ের কাছে কথা বলার আগেই রামসুন্দর কত হীনতা, অপমান সয়ে কত ক্ষতি মেনে তিন হাজার টাকা জোগাড় করলেন, সেই ইতিহাস না থাকাই ভালো। নোটগুলো রুমালে জড়িয়ে আবার চাদরে বেঁধে রামসুন্দর গেলেন বেহাইয়ের কাছে। প্রথমে হাসি মুখে পাড়াপড়শির খবর নিলেন। হরেকৃষ্ণদের বাড়িতে চুরি হয়েছে, সব কাহিনী বললেন। নবীন মাধব, রাধা মাধব দুই ভাইয়ের তুলনা করে রাধা মাধবের প্রশংসা, নবীনের নিন্দা করলেন। শহরে নতুন রোগ এসেছে, নানা আজে বাজে কথাও বললেন। শেষে হুকো নামিয়ে রেখে কথায় কথায় বললেন, হ্যাঁ বেহাই, সেই টাকাটা বাকি আছে তো বটেই। রোজ মনে হয় হাতেই কিছু নিয়ে যাই, কিন্তু সময় মতো মনে থাকে না। আর ভাই, বুড়ো হয়ে গেছি। এত লম্বা ভূমিকার পর পাঁজরের তিনটা হাড়ের মতো তিনখানা নোট খুব সহজে অবহেলায় বের করলেন। মাত্র তিন হাজারের নোট দেখে রায়বাহাদুর হো হো করে হেসে উঠলেন।
বললেন, থাক বেহাই, এতে আমার কাজ নেই। একটা প্রবাদ টেনে বললেন, সামান্য কারণে হাত নোংরা করতে তিনি চান না। এ ঘটনার পর মেয়েকে বাড়িতে আনার কথা মুখে তোলার সাহস কারও রইল না। শুধু রামসুন্দর মনে মনে ভাবলেন, এসব কুটুমির লাজ লজ্জা আর আমাকে মানায় না। অনেকটা চুপ করে থেকে শেষে মৃদু গলায় কথাটা তুললেন। রায়বাহাদুর কোনো কারণ না দেখিয়ে বললেন, এখন হবে না, বলে কাজে বেরিয়ে গেলেন। রামসুন্দর মেয়ের মুখ না দেখিয়ে কাপা হাতে নোটে বাঁধা চাদর কাঁধে তুলে চুপি চুপি বাড়ি ফিরলেন। মনে মনে শপথ করলেন, সব টাকা শোধ না দেওয়া পর্যন্ত, নির্ভয়ে মেয়ের উপর দাবি না জমানো পর্যন্ত বেহাই বাড়িতে আর পা দেবেন না। অনেক দিন কেটে গেল। নিরুপমা লোক লাগিয়ে বাবাকে খুঁজল, কিন্তু বাবা এলেন না। শেষে অভিমানে আর লোকও পাঠালো না। তখন রামসুন্দরের মনে খুব আঘাত লাগল, তবু তিনি গেলেন না। আশ্বিন মাস এলো। রামসুন্দর বললেন, এই পুজোয় মাকে ঘরে আনবই, নইলে আমি। খুব জোর একটা শপথ নিলেন। পঞ্চমী না ষষ্ঠীর দিন আবার চাদরের কোচড়ায় কিছু নোট বেঁধে রামসুন্দর বেরোনোর প্রস্তুতি নিলেন। পাঁচ বছরের নাতি এসে বলল, দাদু, আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছ? অনেক দিন ধরে ঠেলাগাড়িতে চড়ার শখ, কিন্তু কিছুতেই হচ্ছে না। ছয় বছরের নাতনি এসে কাঁদো কাঁদো গলায় বলল, পুজোয় নিমন্ত্রণে যাওয়ার মতো একটা ভালো কাপড়ও নেই। রামসুন্দর এসব জানতেন, তামাক খেতে খেতে অনেক ভেবেছিলেনও। রায়বাহাদুর বাড়ির পুজোয় যদি নিমন্ত্রণ আসে, তার বউরা সামান্য অলঙ্কার পরে গরিবের মতো যেতে হবে, এ কথা ভাবলেই তার দীর্ঘশ্বাস ফেলছেন। কিন্তু তাতে কপালের ভাঁজ ছাড়া আর কিছুই বদলায়নি। দরিদ্রের কান্না কানে নিয়েই বৃদ্ধ বেহাই বাড়িতে ঢুকলেন। আজ আর তার আগের মতো সংকোচ নেই। দারোয়ান ভৃত্যের মুখের দিকে তাকিয়ে লজ্জিত দৃষ্টি ফেলা নেই, যেন নিজের বাড়িতেই ঢুকছেন। শুনলেন রায়বাহাদুর নেই, একটু অপেক্ষা করতে হবে। উত্তেজনা চেপে ধরে রাখতে না পেরে রামসুন্দর মেয়ের সঙ্গে দেখা করলেন। আনন্দে দুজনেরই চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। বাবা কাঁদে, মেয়েও কাঁদে, কেউ কিছু বলতে পারে না। কিছুক্ষণ এইভাবেই কাটল। তারপর রামসুন্দর বলল, এবার তোকে নিয়ে যাচ্ছি মা, আর কোনো গোল নেই। এমন সময় রামসুন্দরের বড় ছেলে হরমোহন তার ছোট দুই ছেলেকে নিয়ে ঘরে ঢুকে পড়ল। বাবাকে বলল, তাহলে আমাদের এবার রাস্তায় নামালে?
রামসুন্দর হঠাৎ আগুনের মতো হয়ে গিয়ে বলল, তোদের জন্য আমি নরকে যাব নাকি? আমাকে কি আমার সত্য কথা রাখতে দিবি না? রামসুন্দর বাড়ি বেচে বসে আছেন। ছেলেরা যাতে জানতে না পারে এজন্য কত ব্যবস্থা করেছিলেন, তবু জেনে ফেলায় তিনি ওদের উপর খুবই রেগে গেলেন। নাতি দু হাতে দাদুর হাঁটু আঁকড়ে ধরে মুখে তুলে বলল, দাদু, আমাকে গাড়ি কিনে দিলে না? দাদুর কাছে উত্তর না পেয়ে ছেলেটা নীরুর কাছে গিয়ে বলল, পিসিমা, তুমি কি আমাকে একটা গাড়ি কিনে দিবে? সব বুঝে নিয়ে নিরুপমা বলল, বাবা, তুমি যদি আর এক পয়সাও দাও আমার শ্বশুরকে, তাহলে আর কখনো তোমার মেয়েকে দেখতে পাবে না। এই তোমার গা ছুঁয়ে বললাম। রামসুন্দর বললেন, ছি মা, এমন কথা বলতে নেই। আর এই টাকাটা যদি না দেই তাহলে তোমার বাপ অপমানিত হবে আর তুমিও অপমানিত হবে। নীরু বলল, টাকা দিলে তবেই অপমান। তোমার মেয়ের কি কোনো মান সম্মান নেই? আমি কি শুধুই টাকার থলে? যতক্ষণ টাকা আছে ততক্ষণই আমার দাম। না বাবা, এ টাকা দিয়ে আমাকে ছোট করো না। তাছাড়া আমার স্বামী তো এ টাকা চায়নি। রামসুন্দর বললেন, তাহলে তোকে যেতে দেবে না মা। নিরুপমা বলল, না দিলে না, তুমিও আমায় নিয়ে যেও না। রামসুন্দর কাপা হাতে নোটে বাঁধা চাদরটা কাঁধে তুলে চোরের মতো সবার চোখ এড়িয়ে বাড়ি ফিরে এলেন। কিন্তু তিনি যে টাকা এনে মেয়ের কথায় না দিয়ে ফিরে গেলেন এ কথা গোপন রইল না। দরজার ধারে দাঁড়িয়ে থাকা এক কৌতূহলী দাসী শাশুড়িকে সব বলে দিল। শুনে শাশুড়ির রাগের কোনো সীমা রইল না। নিরুপমার পক্ষে শ্বশুরবাড়ি একেবারে সরসজ্জে হয়ে উঠল। এদিকে তার স্বামী বিয়ের অল্পদিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে বাইরে চলে গেছে। তার সংসর্গে হীনতা লাগবে এই অজুহাতে সম্প্রতি বাপের বাড়ির কারো সঙ্গে নীরুর দেখা সাক্ষাৎ একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছে। এই সময়ে নীরুর ভয়ানক অসুখ হলো। তবে পুরো দোষ শাশুড়ির নয়, নীরু নিজের শরীরের প্রতি অবহেলা করত। কার্তিকের কনকনে রাতে সারা রাত জানালা খোলা, শীতে গায়ে কাপড় নেই, খাবার দাবারের কোনো নিয়ম নেই। দাসীরা কখনো সখনো খাবার আনতে ভুলে গেলে তাদের একবারও মনে করাতো না।
মনে এমন বসে গেছে, সে যেহেতু পরের ঘরের, দাসদাসী আর কর্তাদের অনুগ্রহে ওর থাকা, তাই চুপচাপ সয়ে নিতে হবে। কিন্তু এই ভাবও শাশুড়ির ভালো লাগতো না। যদি দেখতেন বউর খাওয়া দাওয়ার অবহেলা করছে, সঙ্গে সঙ্গে বলতেন, নবাব বাড়ির বেটি তো গরিবের অন্ন মুখে রোচে না। কখনো বলতেন, দেখো না কি ছিঁড়ি, দিনে দিনে পোড়া কাঠ হয়ে যাচ্ছে। রোগ যখন খুব বেড়ে গেল, শাশুড়ি বললেন, সবই ন্যাকামি। শেষে একদিন নীরু ভদ্রভাবে বলল, বাবা আর আমার ভাইদের একবার দেখব মা। শাশুড়ি বললেন, ওসব বাপের বাড়ি যাওয়ার বাহানা। বিশ্বাস হবে না, যেদিন সন্ধ্যাবেলায় নীরুর শ্বাসকষ্ট শুরু হলো, সেদিনই প্রথম ডাক্তার দেখল, আর সেদিনই ডাক্তারের শেষ দেখা। বাড়ির বড় বউ মারা গেল। খুব ধুমধাম করে শেষকৃত্য হলো। যেমন রায়চৌধুরীদের পাড়ায় দেবী বিসর্জনের জাঁকজমক বিখ্যাত, তেমনি রায়বাহাদুরদের বাড়ির বড় বউয়ের সৎকার নিয়েও চারদিকে চর্চা। এত চন্দন কাঠের চিতা কেউ দেখেনি। তেমনি ঘটা করে শ্রাদ্ধ। শোনা যায় এই নিয়েও তাদের নাকি একটু ঋণ হয়েছে। রামসুন্দরকে সান্ত্বনা দিতে গিয়ে সবাই বলল, তার মেয়ের কি বিশাল আয়োজনের মধ্য দিয়ে মৃত্যু হলো, সেগুলো দীর্ঘ বর্ণনা করল। এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেট স্বামীর চিঠি এলো, এখানে সব ব্যবস্থা করে রেখেছি, তাই তাড়াতাড়ি আমার স্ত্রীকে পাঠান। রায়বাহাদুরের স্ত্রী লিখলেন, বাবা তোমার জন্য আরেকটা মেয়ের সম্বন্ধ করছি, তাই তাড়াতাড়ি ছুটি নিয়ে চলে এসো। এবার পণ বিশ হাজার টাকা, আর সঙ্গে সঙ্গে হাতে হাতে আদায়।